নায়ক হোক নায়িকা হোক, একটি ছবি হিট করলে ওরা আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে। আকাশচুম্বী, যে 1 লাখ টাকা দিয়ে কাজ করছে সে 8 লাখ 9 লাখ টাকা চেয়ে বসে থাকে, নাম তো নেবার প্রয়োজন নাই, চেয়ে বসে থাকে। চলচ্চিত্র কম তাদের, আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে। বারবারই কথাটা বলছি। তখন প্রযোজকরা হিসাব করে যে এইভাবে এদেরকে দিলে আমার বাকি খরচ এই করতে গেলে আমার টাকাটা উঠে আসবে না, করবো না। তখন পরিচালককে বল, 90 দশকে তো অনেক নায়ক ছিল, অনেক নায়িকা ছিল, আমরা ক্যারেক্টার তৈরি করলাম, ভাবলাম শাবানা কেন, শাবানা শিডিউল দিতে পারলো না, আমরা ববিতার কাছে গেলাম, ববিতা শিডিউল দিতে পারলো না, রোজেনের কাছে গেলাম। তারপরে আবার টিনেজে যারা ছিল, মৌসুমী ছিল, দিথি ছিল, ওই শাবনূর ছিল, অনেকেই ছিল। তখন আমাদের কোনো প্রবলেম হতো না, একে না এনেকে না পাইলে ওকে, ওকে না পাইলে একে, নায়ক নায়িকারও কোনো প্রবলেম ছিল না। মান্না ছিল, তারপর ওই সালমান শাহ ছিল, এখন বর্তমানে সাকিব খান ছাড়াও তো আমি দেখি না কাউকে। এটা তাদের হিংসা। আমার ক্যারেক্টার মধ্যে ওর থেকে ভালো ক্যারেক্টারকে, ছোটো ক্যারেক্টারকে অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্র ছবি একসাথে করে না, দিলীপ কুমার আর অমিতাভ বচ্চন একসঙ্গে ছবি করে নাই, রাজ্জাক ভাই আলমগীর সাহেব একসাথে করে নাই, ফারুক ভাই আলমগীর সাহেব একসাথে করে নাই। তো ওদের এই ইয়াটা ভ্যানিটি কেন? এটা হচ্ছে তাদের নিজস্ব, মানে আমার ক্যারেক্টার যদি ওর থেকে ভালো হয় তাহলে আমি বোধহয় রিজেক্ট হয়ে যাব, এরকম একটা ভাব আমার মনে হয় তাদের ভিতর থাকে, যে জন্যে এরকম অবস্থা হয়েছে। চলচ্চিত্র মানুষ এখনও দেখে, কারণ যে চলচ্চিত্রগুলো ভালো যাচ্ছে সেখানে হলে গেলে টিকিট এখনও পাওয়া যায় না। যেমন প্রিয়তম আমি দেখতে গিয়েছিলাম, টিকিট ছিল না, হলের ম্যানেজার দেখে এসে আমাকে, আমার সাথে একজনের একটা স্পেশালভাবে একটা সিট চেয়ার এনে আমাদের দুজনকে বসতে দিয়েছিলাম, ছবিটা দেখেছি। তারপর দেখলাম হাওয়া পরাণ, আমি দেখি না হাওয়া পরাণ, তারপরে সুরঙ্গ, ওই ছবিগুলো কিন্তু মানুষ দেখেছে, ছবিগুলো মানুষ দেখেছে। যদি না দেখতো, হলে হাউসফুল বোর্ড না থাকতো, তখন আমরা বলতাম যে না, ছবি দেখা মানুষ ছেড়ে দিচ্ছে। কিন্তু দর্শক কিন্তু আগের থেকে বেশি বেড়েছে অনেক। কিন্তু ওরা সিনেমা হলে যায় না, 3 ঘন্টা সিনেমা হলে গেলে 3টি ঘন্টার সময় ব্যয় হবে এবং 300 থেকে 400 টাকা খরচ হবে। এখন ওখানে না গিয়ে ওই 3 ঘন্টা যদি কাজ করে আরও একটু পয়সা পাবে, আর একটু পয়সা ইনকাম হবে, রুজি হবে। এবং বাসায় গিয়ে টিভি আছে, টিভিতে ছেড়ে যে কোনো ছবি দেখা যায়, আমি ইউটিউব থেকে ছেড়ে দিলাম, দেখলাম, আমার কাজ আসলো, আমি চলে গেলাম, আবার বাসায় ফিরে ওখান থেকে দেখলাম। ছবি আগের থেকে বেশি দেখে কিন্তু ওই সিনেমা হলে কম। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গিয়া, পরিকল্পনা কিছু না, যে আমরা চলচ্চিত্রকার, আমরা চলচ্চিত্র নির্মাণ করি এবং কেউ ডাক দিলে আমরা যাই। আমাকে এখনও ডাকে, আমি যাই করি। এবং ওই অনেকেই চলচ্চিত্র নির্মাণ থেকে পিছিয়ে গেছে। তো কী কারণ, আমাদের এখানে নায়ক নায়িকার সংকট আছে এখন কম। আবার আমাদের দেশে একটা কথা আমি না বললেই নয়, ওই নায়ক হোক নায়িকা হোক, একটি ছবি হিট করলে ওরা আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে। যে জন্যে অনেক নায়িকার একটা ছবি সুপারহিট হয়েছে, পরবর্তী ছবিতে নাই। কেন নাই?
এটা মানে আমরা ভাবি যে ওরা অনেক টাকা পয়সা চায়, প্রডিউসাররা এত টাকা দিতে পারে না বিধায় হয়তো নাই, হয়তো তো মানে আকাশচুম্বী যে 1 লাখ টাকা দিয়ে কাজ করছে সে 8 লাখ 9 লাখ টাকা চেয়ে বয়ে থাকে, নাম তো নেবার প্রয়োজন নাই, চেয়ে বয়ে থাকে, বসে থাকে। তখন আমরা নতুন থেকে খুঁজি। তো এত টাকা দিয়ে যদি আমরা নায়ক নায়িকা যদি 20 লাখ টাকা দিয়ে দিই, তো একটা ছবিতে যদি আমি 60-70 লক্ষ টাকা খরচ করি, এই টাকা উঠে আসতে প্রবলেম হয়। কারণ সোজা কথা যে আর একটু কমে মানে 40-50 লক্ষ টাকা খরচ করে ছবি বানালে এই টাকাটা উঠে আসে এবং লাভ হয়। পাওয়া যায় না, কিন্তু কীভাবে পাওয়া যাবে? কইলাম না যে আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে। এই জন্য প্রযোজকরা আর পরিচালকরা তাদের কাছে জানে। কাস্টিংয়ের ব্যাপারটা তো প্রযোজক মেন, পরিচালকরা সিলেক্ট করলো, তখন প্রযোজক কথা বললো পরিচালককে নিয়ে, যদি পোষায় তাহলে নেয়, না তো নেয় না। এটা প্রযোজকের উপর নির্ভর করে। পরিচালকরা তো ছবি নির্মাণ করে আর লগ্নিটা তো প্রযোজক করে। এখন যদি প্রযোজক মনে করে যে এত টাকা দিলে আমার টাকাটা ফিরবে না, তখন করবে না। আমাদের নায়ক নায়িকার দরকার। মানুষ তো টিকিট কাটে দুইটা প্রশ্নের উপর। প্রথম বলে সিনেমা দেখে আসলাম, কী ছবি দেখলেন, প্রথমে জিজ্ঞেস নাম কি, তখন বলে নাম, তারপরে বলে নায়ক নায়িকা কে। তো এখন নায়ক নায়িকা যদি ভালো না হয় তাহলে ওরা ছবি দেখার সিদ্ধান্ত নেয় না। না না 3 ঘন্টা বসে থাকুন, নায়ক নায়িকা এই ডিরি কেটা দেখে, এরকম একটা ভাব চলে আসে মানুষের। এই জন্যে ছবির জগৎটা আস্তে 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 কমে গেছে। এখন তো আবার ছবি দেখা শুরু করেছে। এখন যদি ভালো ভালো চলচ্চিত্র নির্মাণের জন্য সবচেয়ে বড় পরিচালকের উপরে, প্রযোজকের উপরে সবচেয়ে বড় হচ্ছে গিয়ে গল্প। গল্প ভালো না হলে মানুষ ছবি দেখবে না। যেমন ওই যে বললাম দিলীপ কুমার আর অমিতাভ বচ্চন, ওই ছবিটা কিন্তু মার মার কাট কাট ব্যাপার ছিল, প্রতিটা সার্কিটে কোটি কোটি টাকা করে কিনে নিয়ে গেছে, কিন্তু ছবি মুক্তির পর ছবিটা ভালো চলে নাই। কেন? ওই গল্পটা 100 বার হয়েছে আরও। বাপ পুলিশ অফিসার, ছেলে ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে মেরে ফেললো, এরকম এসব মানুষ দেখতে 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 ত্যক্ত হয়ে গেছে। এই জন্যে ওই বড় আর্টিস্টের ছবি চলে নাই ফর স্টোরি। স্টোরি ভালো না হলে কোনো আর্টিস্টের ছবি কেউ দেখে না। একবার যায় পরের বের হয়ে বলে না যে ছবিটি ভালো, তো দেখবে কী করে?